হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা কিন্তু সবারই খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে শীতকালে কিন্তু ভাজি ভুজি সবারই খুব প্রিয়। আজকে তৈরি করব কুমড়ো ফুলের চপ। কুমড়োর ফুল খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এটাকে ব্যাটারে ডুবিয়ে ভাজতে হবে। ব্যাটারের জন্য প্রথমেই প্রায় দেড় কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া একসাথে মিক্স করে নিই। এখন এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর এক চিমটি কালো জিরা, আর এর সাথে স্বাদ মতো নুন অ্যাড করে দেব। আর সব শেষে একটু হাফ চামচ গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। জল অল্প অল্প করে অ্যাড করতে হবে যেন খুব বেশি ঘন না হয়, আবার খুব বেশি পাতলা না হয়ে যায়। এখন এর মধ্যে অল্প বেকিং সোডা অ্যাড করে দিচ্ছি। এখন জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা ব্যাটার তৈরি করছি।
দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি এমন হবে।
এখন কড়াইতে তেল গরম হয়ে গেলে কুমড়োর ফুলগুলো ভালো করে ব্যাটারে ডুবিয়ে কড়াইতে ডিপ ফ্রাই করে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে রাখলেই কিন্তু রেডি আমাদের গরম গরম কুমড়োর ফুল ফ্রাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.